আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি সুমির রান্নাঘর থেকে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের দেখাবো গরুর মাংসের কালা ভুনা। কালা ভুনা বানানোর জন্য আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। ছোট বাটির এক বাটি পেঁয়াজ বেরেস্তা দেব, এক বাটি পেঁয়াজ কাটা দেব, আদা বাটা এক বাটি, রসুন বাটা এক বাটি, দুই চামচ দুই চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ, কালা ভুনার মশলা দুই চামচ। পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেই বেরেস্তার তেল এক বাটি, আদা এলাচ দুইটা, দারচিনি দুইটা, গোলমরিচ দুইটা। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখান হয়ে গেছে। তিরিশ মিনিট আমি রেস্টে রেখে দেব। মিনিট পরে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করব। অনেকটাই পানি উঠেছে, এখন আমি পানি দিয়েই কষিয়ে নেব। আপনারা চাইলে এক কাপ পানি দিতে পারেন, আমি এক কাপ পানি দেব। এখন আমি এটা ঢেকে দেব। পেঁয়াজ কেটে আমি ছাড়িয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেব। পেঁয়াজটা বেশি সিদ্ধ করা যাবে না। এখন আমি রসুন কুচি দিয়ে দেব, সরিষাও তেল দেব। রসুন কুচিটা আমি ভেজে নেব হালকা বাদামি করে। এখন আমি এর ভিতর রসুন কুচি ভাজা দিয়ে দেব। দুই তিন মিনিট নাড়াচাড়া করব। এর কালা ভুনা রাখা পেঁয়াজ পেঁয়াজ কুচি আমি করে রেখেছিলাম, সেটা পরিবেশনের জন্য ব্যবহার করব। গরুর মাংসের কালা ভুনা।